যেমনটা আমি আপনাদেরকে আগের দিনকে বলেছিলাম, আজকের দিনকে ক্ষেত্রে দফায় দফায় বিধ্বংসী ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা গিয়েছে এবং আজকের দিনকে পাশাপাশি আগামী কালকের দিনকে ক্ষেত্রে কোথায় কোথায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা হতে পারে এবং এর সাথে সাথে আবার কবে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে এবং এর পাশাপাশি শীত কি এবারে ফিরে আসার সম্ভাবনা রয়েছে, কারণ বৃষ্টিপাত তো চলে গেল, এবারে কি শীত ফিরে আসতে পারে নাকি শীত এবারে পুরোপুরি পাকাপাকিভাবে বাংলা থেকে বিদায় নিতে চলেছে। তাই নিয়ে আমরা আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলসে আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট রিপোর্ট সহ আলোচনা করার চেষ্টা করব। কাজেই আজকের এই ভিডিওটা অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটা আপনি একদম স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং এখনো পর্যন্ত যদি আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে রাখেন অবশ্যই সাবস্ক্রাইব করার সাথে সাথেই অল নোটিফিকেশনটি অন করে রাখবেন এবং কমেন্ট বক্সে আপনি আপনার জেলার নামটা অবশ্যই লিখে জানিয়ে দেবেন এবং এটাও লিখে জানাতে পারেন যে আজকের দিনকে ক্ষেত্রে আপনার জেলাতে বৃষ্টিপাত হয়েছে কি হয়নি। এবং কারেন্ট সিচুয়েশনে যদি আমরা কথা বলি তো দেখুন বন্ধুরা, এই মুহূর্তে কারেন্ট সিচুয়েশনে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। কোথায় কোথায় বৃষ্টিপাত হচ্ছে? চন্দ্রনগরের আশেপাশের দিকে মেঘলা আকাশ হচ্ছে, ব্যারাকপুরের দিকে অল্প স্বল্প মেঘলা আকাশ থেকে হালকা বৃষ্টিপাত, পানিহাটি, নিউ টাউনের দিকে অল্প স্বল্প হালকা বৃষ্টিপাত চলছে। এছাড়াও কলকাতার আশেপাশের দিকে বৃষ্টিপাত চলছে, আমতা, বাগনান, বজবজের আশেপাশের দিকে কিন্তু বন্ধুরা বৃষ্টিপাত চলছে। অন্যদিকে কিন্তু বন্ধুরা পাঁশকুড়া, বালিচক, বেলি, পিংলা এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে বেশ ভালোই ভারী বৃষ্টিপাত কিন্তু এই মুহূর্তে চলছে। পাঁশকুড়ার আশেপাশের দিকে পাঁশকুড়া, এখানে পিংলা, সাবাং, ময়না এই এলাকাগুলোর ক্ষেত্রে বেলদা, দাতা, নয়াগ্রাম এই সমস্ত এলাকা জুড়ে, খড়গপুর, লাগোয়া, বালিচক, ঝাড়গ্রাম, গোয়ালতোড় এত বড় এলাকা জুড়ে এই মুহূর্তে কিন্তু কারেন্ট সিচুয়েশনে বেশ ভালোই ভারী বৃষ্টিপাত কিন্তু চলছে। হালকা থেকে মাঝারি এবং কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত চলছে পার্টিকুলারলি এই এলাকাটুকুর মধ্যে। এবং এর সাথে সাথে যদি আমরা আগে কোথায় কোথায় বৃষ্টিপাত হয়ে গেছে সেটা যদি কথা বলি তো সেখানে কিন্তু দেখতে পাবেন যে মোটামুটি এগারোটা নাগাদ এইখান থেকে বৃষ্টিপাতটা শুরু হয়, মানে মানবাজার থেকে, মানবাজার, পাঞ্চা এখান থেকে কিন্তু বন্ধুরা বৃষ্টিপাতটা শুরু হয় এবং তারপরে এই বৃষ্টিপাতটা কিন্তু ধীরে ধীরে কিভাবে অগ্রসর হচ্ছে দেখুন বন্ধুরা, ধীরে ধীরে কিন্তু মোটামুটি বারোটা থেকে এগারোটা বারোটা থেকে বাঁকুড়ার দিকে পৌঁছায় বৃষ্টিপাতটা, মানে ঘন কালো মেঘ, এই ঘন কালো মেঘটা ধীরে ধীরে বাঁকুড়ার দিকে পৌঁছায় বারোটার সময়। তারপরে ধীরে ধীরে এটা বর্ধমান, বর্ধমানের দিকে আসে, একটা দেড়টা নাগাদ বর্ধমানের দিকে চলে আসে এবং এখানে কিন্তু বন্ধুরা কান্দাকোষা আশেপাশের দিকে বেশ ভালোই ভারী বৃষ্টিপাত ঘটিয়েছে। এবং তারপরে বন্ধুরা দেখুন কিভাবে কিভাবে এই বৃষ্টিপাতটা এগোলো। তারপরে কিন্তু ধীরে ধীরে মোটামুটি দুটো আড়াইটে তিনটে নাগাদ এই নদীয়ার আশেপাশের দিকে, যেখানে আমরা দেখতে পাচ্ছি কৃষ্ণনগর, নদিয়া, রানাঘাট, চাকদা, পান্ডুয়া এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে বেশ ভালোই ভারী বৃষ্টিপাত এখানে হয়। বেশ ভালোই কিন্তু ঝড় উঠেছে কিছু কিছু এলাকা থেকে, কিছু কিছু এলাকা থেকে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতও দেখা গিয়েছে। তো মোটামুটি এখান থেকে ট্র্যাকটাকে চালানোর পর দেখতে পাচ্ছেন যে নদিয়া থেকে ধীরে ধীরে এটা কিন্তু নদিয়াকে ছেড়ে বাংলাদেশে ঢুকতে আরম্ভ করে দিয়েছে। বগুড়ার আশেপাশের দিকে, বনগাঁর দিকেও কিন্তু বৃষ্টিপাত দেখা গিয়েছিল।
এবং তারপরে যদি আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিই তাহলে দেখতে পাবেন যে বাংলাদেশের ক্ষেত্রে যশোর এলাকাগুলোর ক্ষেত্রে তিনটের দিকে যায়, তারপরে ধীরে ধীরে নড়াইল, অভয়নগর, মুকসুদপুর, গোপীনাথপুর এবং তারপরে শিবচর, মাদুরাইপুর, গৌরনাদি এই এলাকা দিয়ে কিন্তু ধীরে ধীরে হাজীগঞ্জ, লাকসাম এলাকা দিয়ে ধীরে ধীরে কিন্তু এটা কুমিল্লার দিকে চলে যায় এবং রাত্রিবেলার দিকে কুমিল্লার দিকেও বৃষ্টিপাত হয়। এবং কারেন্ট সিচুয়েশনে যদি কথা বলি তো কারেন্ট সিচুয়েশনে খড়গপুর লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে, ঝাড়গ্রাম লাগোয়া এলাকার ক্ষেত্রে বেশ ভালোই ভারী বৃষ্টিপাত দেখা যাচ্ছে এবং এই মুহূর্তে বর্তমানে সিচুয়েশন অনুযায়ী দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়ার ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাত চলছে। এখানে কাক এখানে আমরা দেখতে পাচ্ছি রামনগরের আশেপাশের দিকে, এছাড়া কিন্তু আমরা এখানটায় মন্দারমণি দেখতে পাচ্ছি বৃষ্টিপাত চলছে। তো মোটামুটি সাত মাইল কন্টাইয়ের আশেপাশের দিকে বৃষ্টিপাত বেশ ভালো মতন ভাবে চলছে। তো এই এলাকাগুলো থেকে যদি আপনি দেখে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন যে আপনার জেলার ক্ষেত্রে বৃষ্টিপাত হচ্ছে কি হচ্ছে না। এবং এই মুহূর্তে আমরা যেটার দিকে নজর রাখবো সেটা হচ্ছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে চলে আসলাম এবং দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বৃষ্টিপাত চলছে। তো মোটামুটি আমরা এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দেবো, দেখার চেষ্টা করবো যে কালকে দিনের ক্ষেত্রে বৃষ্টিপাত হবে কি হবে না এবং তারপরে কোন দিনকে আবারও ফের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন আজকের দিনের ক্ষেত্রে কিন্তু মানে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে যে ব্যাপক আকারে বৃষ্টিপাত, একই সাথে সব জেলার ক্ষেত্রে বৃষ্টিপাত এমনটা কিন্তু হয়নি। প্রথম দিকে বাঁকুড়ার দিকে প্রথমে বৃষ্টিপাত হলো, তারপরে কিন্তু বীরভূমের দিকে বৃষ্টিপাত হলো, তারপরে নদিয়ার দিকে, তারপরে বাংলাদেশের দিকে চলে যায়। তো এরকম ভাবে স্টেপ বাই স্টেপ বৃষ্টিপাতটা হয়েছে এবং আগামী কালকের দিনের ক্ষেত্রে কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। কালকের দিনের ক্ষেত্রে বৃষ্টিপাত তো হবে না, এটা তো আপনারা এই মুহূর্তে দেখতে পারেন। এবারে আমরা যেটার দিকে নজর রাখবো সেটা হচ্ছে মেঘমেলা মোডে। কালকের দিনকে কি মেঘলা আকাশ থাকবে নাকি রোদ ঝলমলে আকাশ থাকবে, তো সেটা ভালো করে বোঝার জন্য আমরা এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালাবো এবং দেখার চেষ্টা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন কালকের দিনের ক্ষেত্রে কিন্তু তেমন একটা মেঘ থাকবে না, কালকে দিনকে বেশ ভালোই রোদ ঝলমলে আকাশ থাকবে, সম্পূর্ণ রোদ ঝলমলে আকাশ থাকবে। তবে তাও কিছু কিছু এলাকা থাকবে যেখানে অল্প স্বল্প মেঘলা আকাশ থাকবে। দেখতে পাচ্ছেন খড়গপুর এলাকাগুলোর ক্ষেত্রে মানে থার্টিন পার্সেন্ট মেঘ রয়েছে, খুব বেশি একটা মেঘ নেই। মানে মোটামুটি আপনারা ধরেই রাখতে পারেন যে কালকের দিনকে প্রচন্ড রোদ ঝলমলে আকাশের সম্ভাবনা রয়েছে। তো মোটামুটি কিন্তু কালকের দিনকে রোদ ঝলমলে আকাশ থাকবে, তারপরের দিনকেও রোদ ঝলমলে আকাশ রয়েছে। রবিবার দিনকে ক্ষেত্রেও কিন্তু তেমন কোনো রকম মেঘও নেই, বৃষ্টিপাতও নেই। তাহলে কবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই মুহূর্তে আপনাদের মনে প্রশ্ন জাগবে। তো সেটা জানার জন্য আমরা এই মুহূর্তে সরাসরি চলে যাব একদম শনিবারের দিনকে, মানে সামনের শনিবার তার পরের শনিবার। তো সামনের শনিবার তার পরের শনিবার চব্বিশ তারিখের দিনকে, চব্বিশে ফেব্রুয়ারির দিনকে ক্ষেত্রে কোন কোন এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাত হবে। তো দেখুন আমরা দেখতে পাচ্ছি পাবনা, সাইকোলবা, ফরিদপুর, ঢাকার আশেপাশের দিকে, কাপাসিয়া, লাখাই, কিশোরগঞ্জের আশেপাশের দিকে, সিলেটের দিকগুলোর ক্ষেত্রে মোটামুটি কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা ধীরে ধীরে তৈরি হতে আরম্ভ করে দিয়েছে এবং বেশ ভালোই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে সামনের শনিবার তারপরের শনিবারের দিনকে ক্ষেত্রে। দেখুন গোটা বাংলাদেশের ক্ষেত্রে ময়মনসিংহ, সিলেট, ঢাকা, রাজশাহী, কালাই এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত হচ্ছে এবং দুই দিনাজপুর সহ মালদার আশেপাশের দিকে, তার সাথে সাথে মুর্শিদাবাদ লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাত দেখা যাচ্ছে।
এবং তারপরে যদি আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিই তাহলে কিন্তু বন্ধুরা দেখতে পাবেন যে তিনটে নাগাদ দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও বৃষ্টিপাত দেখা যাবে, যেখানে বাঁকুড়া, বর্ধমান, নদিয়া, চন্দ্রনগর, কলকাতার আশেপাশের দিকে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, এছাড়া হাওড়া, হুগলি, কলকাতা তো রয়েছেই এবং এর সাথে সাথে আরামবাগের দিকগুলোর ক্ষেত্রে কোলাঘাট, খড়গপুর, লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামের এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু বন্ধুরা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বিশেষ করে ভারী বৃষ্টিপাত কৃষ্ণনগর এবং নদিয়ার সাইডগুলোর ক্ষেত্রে হতে পারে। তো আপনারা যারা দেখতে পাচ্ছেন যে ভালোই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো মোটামুটি ওভারঅল ভালো বৃষ্টিপাত থাকবে ঢাকার আশপাশের দিকগুলোর ক্ষেত্রে, বাংলাদেশের ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আবার আবারও কিন্তু ফের বৃষ্টিপাত হবে, তবে সেটা বেশ কয়েকদিন পরে হবে এবং বৃষ্টিপাতের পরিমাণ বেড়ে গেলে কিন্তু আপনারা দেখতে পাবেন যে বৃষ্টিপাত কিন্তু বেশ ভালো মতন ভাবে দেখাচ্ছে। এবারে আমরা সরাসরি চলে যাবো তাপমাত্রার দিকে, যেটা আমি আপনাদেরকে বলেছিলাম যে তাপমাত্রা কি কমবে নাকি বাড়বে, কি হতে চলেছে। তো কালকের দিনটা দেখে নেবো। কালকের দিনের ক্ষেত্রে দেখুন মানে ঠান্ডা কিন্তু একদমই নেই বললেই চলে, আঠারো ডিগ্রি কাছাকাছি টেম্পারেচার রয়েছে। এবং তারপরে যদি কালকের দিনের ক্ষেত্রে যাই মোটামুটি তিনটে চারটে নাগাদ দেখতে পাবেন যে কলকাতার আশেপাশের দিকেও কিন্তু ঠান্ডাটা অনেকটাই কম রয়েছে। এবং তারপর রবিবার দিনকে যাব, রবিবার দিনের ক্ষেত্রেও কিন্তু বন্ধুরা ঠান্ডা কমই রয়েছে বলতে পারেন। তো আপাততভাবে কিন্তু ভাবতেই পারেন যে ঠান্ডা এই মুহূর্তে আর থাকবে না। দেখুন মঙ্গলবারের দিনকে বাইশ ডিগ্রি টেম্পারেচার চলে গিয়েছে, তো ঠান্ডাটা কিন্তু কমে গিয়েছে, ধীরে ধীরে কিন্তু কম হতে আরম্ভ করে দিয়েছে এবং মোটামুটি কিন্তু ঠান্ডা প্রায় চলে গিয়েছে বলতেই পারেন। কারণ এই মুহূর্তে শীতের আর কিন্তু দেখা মিলছে না। সেই যে হাড় কাঁপানো শীতের মতন ঠান্ডা, সিঙ্গেল ডিজিটে তাপমাত্রা নেমে যাওয়া, ওইটা আর কিন্তু দেখা যাবে না। শীত পুরোপুরিভাবে কিন্তু বিদায় নিয়ে নিয়েছে, আর কিন্তু শীতের দেখা পাওয়া যাবে না। এই মুহূর্তে আমরা এইটুকু দেখতে পাচ্ছি। অফিসিয়াল কনফার্মেশন আসাটা এখনো বাকি রয়েছে, যেই চলে আসবে তখনই কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেবো। এবারে আমরা সরাসরি আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া লেটেস্ট রিপোর্টটা দেখে নেবো। দেখে নেবো আলিপুর আবহাওয়া দপ্তর কোন দিনকে বৃষ্টিপাতের কথা বলছে, আদৌ কি বৃষ্টিপাতের কথা বলছে নাকি বলছে না। তো অন স্ক্রিনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে যে লেটেস্ট রিপোর্টটা আমরা পেয়েছি, সেই লেটেস্ট রিপোর্ট অনুযায়ী এই মুহূর্তে কিন্তু বন্ধুরা রাত্রিবেলার দিকে যে লেটেস্ট রিপোর্টটা এসেছে সেই রিপোর্ট অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে কিন্তু বন্ধুরা এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু সতর্কবার্তা রয়েছে, সেটা রয়েছে উত্তরবঙ্গের ক্ষেত্রে। উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু হালকা বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া রয়েছে এবং সেই বৃষ্টিপাতের সতর্কবার্তা পরবর্তী চারটে দিন জারি করা হয়েছে। এবং যদি আমরা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কথা বলি, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আজকের দিনের জন্যই যে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছিল সেই সতর্কবার্তা কিন্তু রয়েছে। কিন্তু তাছাড়া কালকে থেকে শুরু করে পরবর্তী চারটে দিন আর কিন্তু বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। কিছুটা নিচের দিকে আসলে কি দেখা যাচ্ছে দেখবো।
দেখুন এখানটায় গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর কমলা সতর্কবার্তা জারি করে দিয়েছিল যে এই মুহূর্তে কমলা সতর্কবার্তা থাকবে, এবং এটাও বলা হয়েছিল যে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে দমকা ঝোড়ো হাওয়া বইবে, এটাও কিন্তু বন্ধুরা বলা হয়েছিল। এবং এখানে শিলা বৃষ্টিপাতের কথাটাও কিন্তু বলা হয়েছে, চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে শিলা বৃষ্টিপাত হবে। বাঁকুড়া, পূর্ব বর্ধমান, নদিয়া এই এলাকাগুলোর ক্ষেত্রে শিলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে এখানটায় পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, হুগলি, বীরভূম, মুর্শিদাবাদ এলাকা এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিহার এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু ঘন কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। ঝাড়গ্রামের দিকগুলোর ক্ষেত্রে, ঝাড়খণ্ডের ক্ষেত্রেও কিন্তু বন্ধুরা বৃষ্টিপাত থাকবে। তো মোটামুটি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। উড়িষ্যার দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ওভারঅল আপনারা দেখতে পেলেন যে আলিপুর আবহাওয়া দপ্তর কোন কোন জেলার ক্ষেত্রে কি রকম টাইপের সতর্কবার্তা প্রদান করেছে। কাজে ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে একটা লাইক করে দেবেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।